আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ, গাজীপুর সেনানিবাস, গাজীপুর সতেরোশো তিনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় নিম্নোক্ত শূন্যপদসমূহে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন B O F dot Teletalk dot com dot বিডিতে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। অফিস সুপারিনটেন্ডেন্ট তিনজন নেবে। বয়স সময়সীমা সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা শর্তাবলী: ন্যূনতম কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে তৃতীয় বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সহ তিন বছরের চাকরির অভিজ্ঞতা। দুই নম্বরে উপসহকারী কেমিস্ট একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমান ডিগ্রি। তিন নম্বরে সিনিয়র সহকারী দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক। বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারে দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। চার নম্বরে সুপারভাইজার দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নাম্বার থাকতেছে সিনিয়র টেকনিশিয়ান ছয়জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃতি কোনো কারিগরি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ট্রেডে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে গেট ইন্সপেক্টর তিনজন নেবে। বয়স আঠারো থেকে বিয়াল্লিশ বছর। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিও দের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ অথবা অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। সাত নম্বরে থাকতেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেইশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। আট নম্বরে মেট ল্যাব অ্যাসিস্ট্যান্ট চারজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন ও পদার্থবিদ্যা সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। নয় নম্বরে থাকতেছে গোডাউন কিপার ছয়জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। দশ নম্বরে ড্রাইভার তিনজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ভারী যানবাহন চালনায় লাইসেন্সপ্রাপ্ত হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বরে থাকতেছে স্কিল্ড টেকনিশিয়ান, সাতজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃতি কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বরে টেকনিশিয়ান চারজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃতি কোনো কারিগরি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তিনজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। পেশাগত ফার্স্ট এইড জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। চোদ্দ নম্বরে থাকতেছে জুনিয়র টেকনিশিয়ান, চৌষট্টি জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃতি কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত। পনেরো নম্বরে ফায়ারম্যান চারজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। অগ্নি নির্বাপক বা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ষোলো নম্বরে টেকনিক্যাল হেল্পার ছেষট্টি জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ে সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। সতেরো নম্বরে আর্দালি একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। আঠারো নম্বরে নিরাপত্তা প্রহরী চারজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। অবসরপ্রাপ্ত সামরিক, আধা সামরিক বাহিনী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। উনিশ নম্বরে লেবার দশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ। বিশ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী চারজন নেবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবেদন করা যাবে যে লিঙ্কে ঢুকে B O F dot Teletalk dot com dot বিডিতে। আবেদন শুরু হবে ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা হতে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে এক ও দুই নং পদের জন্য একশো আটষট্টি টাকা।
এর সাথে অনলাইনে চার্জ সহ দুইশো সত্তর টাকা, এটি কম বেশি হতে পারে। এবং তিন থেকে দশ নং পদের জন্য একশো বারো টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ দুইশো বিশ টাকা, এর কম বেশি হতে পারে। এবং এগারো থেকে বিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ একশো বিশ টাকা অথবা একশো পঞ্চাশ টাকা হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।